সোমবার থেকে কলকাতা-সহ রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বইতে পারে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সম্ভাবনা। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে চলেছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। তবে বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে, এমনটাই খবর উঠে আসছে। একুশে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা। চব্বিশে মে সেটি মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, যার ফলে টানা ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে আমাদের রাজ্যে। তবে এরই মধ্যে ভোট রয়েছে। ভোট পর্ব সামান্য হলেও বিঘ্নিত হতে পারে বৃষ্টির কারণে।